হ্যালো ফ্রেন্ডস, এটা হলো গিয়ে পরের দিনের একটি ভিডিও ক্লিপ। নার্সিংহোম থেকে আমাদের সকাল সকালই ডেকে পাঠিয়েছে। মায়ের যেহেতু রক্ত লাগবে তো সের জন্য আমাদের ডেকেছে। তো আমরা বসে আছি, রক্তের রিকোয়ারমেন্ট দেবে, তো সেটাই মিলিয়ে আবার রক্ত এনে দিতে হবে, তো তাই ওয়েট করছি। আবার বিকেলে ভিজিটিং আওয়ার্সে মার সাথে দেখা করতে চলে এসেছি। আজ অপারেশনের ডেট, তো আমরা সবাই চলে এসেছি, সাথে আমার বড়দাদা চলে এসেছে। তো আমরা বাইরে বসে আছি।
বাচ্চাগুলো সুস্থ আছে, তিনটে বাচ্চাই সুস্থ আছে। স্যালাইনে গন্ডগোল হয়ে গেল।
অনেকক্ষণ ধরে ওয়েট করার পর ডাক্তারবাবু এসে বললেন আজকে অপারেশন হবে না, কারণ মায়ের গায়ে জ্বর আছে, তো জ্বরের মধ্যে অপারেশন করা যাবে না। নেক্সট ডে মর্নিং আমরা যথারীতি আবারও চলে এসেছি মায়ের সাথে দেখা করতে। তো মা এখন অনেকটাই সুস্থ আছে, জ্বর নেই।
কিছু বল। আমার অপারেশনটা হয়ে গেলেই তারপরে রিলিফ না?
ডাক্তারবাবু বলেছিলেন যদি সারাদিন জ্বর না আসে তাহলে অপারেশন সন্ধ্যাবেলাতেই হবে। তো যথারীতি মা ভালো আছে, তো অপারেশনটা আজকেই হবে। তো আমরাও চলে এসেছি।
জামাইবাবুকে দিয়ে একটা ব্লগার বানিয়ে।
আমরা এখানে বসে ওয়েট করছি, মাকে ওটিতে নিয়ে যাবে তাই তৈরি করছে। তো ভীষণই টেনশন হচ্ছে। অপারেশন থিয়েটারে মাকে নিয়ে গেছে, তো এখন তো অপেক্ষা করা ছাড়া আর কোনো গতি নেই। তো আমরা অপেক্ষাই করছি, আর এত টেনশন হচ্ছিল না যে কি বলবো। ডাক্তারবাবু বললেন অপারেশন খুব ভালো হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আর কিছুক্ষণ মাকে অবজারভেশনে রাখার পর আমাদের ডেকে পাঠালো দেখা করার জন্য।
ঠিক আছে,
আমি একটু ওটিতে রয়েছি, হ্যাঁ, আমি একটু পরে ফোন করুন না,
ব্যথা ব্যথার ওষুধ দেবে।
10টার দিকে।
ভালো হয়েছে অপারেশন, ডাক্তারবাবু বলেছে হাঁটতে পারবে।
হাঁটতে পারবে।
অখিলেশ স্যার ঢুকে গেছে,
ঠিক আছে, চল তাহলে, তাহলে আমরা যাচ্ছি।
আমরা শিফট করে নিচ্ছি, আপনারা 10 মিনিট পর ওয়ার্ডে যাবেন, 5 মিনিট পর।
চোখ লাল হয়ে।
অপারেশন হওয়ার পর দুদিন কেটে গেছে, আজ মায়ের ছুটি। তো যথারীতি আমি আর বোন চলে এসেছি মাকে নিয়ে যেতে। আসলে কি বলতো, মা ছাড়া কিন্তু বাড়ি একদমই ফাঁকা ফাঁকা লাগে। তো দেখো মাকে নিয়ে বাড়ি ফিরছি।
ওরা বলছে দিন দিন পাঠাই দিলে পরীক্ষা হইবে তারপরে। না ইসে বসতে।
ও তো বন্ধুরা মোটামুটি কাজ কমপ্লিট, মাকে চা করে দিলাম। তো এবার নিজে আমি ফ্রেশ হয়ে নেব। ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
কি আর বলবো বলো তো বন্ধুরা, এগুলো তো দায়িত্ব কর্তব্য, এগুলো তো করতেই হবে। যতদিন মা বাবা আছে ততদিনই কিন্তু বাপের বাড়ির অস্তিত্ব আছে মেয়েদের কাছে। আর আমার এমনি তো ভাই নেই, তো আমার মা বাবা যতদিন আছে ততদিনই বাপের বাড়ির অস্তিত্ব। তো কী বলবো আর দুঃখের কথা। তো এইভাবেই দিনগুলো যেন ভালো মন্দে মিশিয়ে কেটে যায়। আর তোমরাও ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।